আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, তিন দিনই নেশাবে আইছিলাম। এই তিন দিনই নেশাবে সবারই কিন্তু মুসলমান যারা আছে সবারই কিন্তু তিন দিন নেশাবে যাওয়া অত্যন্ত জরুরি। নেশাবে কিন্তু সবারই যাওয়া লাগবো। নেশাবে যাওয়ার পরে বহুত কিছু জানকারি হয়, বহুত কিছু আমরা জানা থাকি না, কিছু একটা জানকারি আছে, আল্লাহর কথা স্মরণ তো করাই লাগবো। সেই জন্য নেশাবে আইছিলাম। নেশাবে তিন দিন থাকলাম, আমরা আটজন সাথী আইছিলাম। এই যে জানলা দিয়ে আমরা বাড়াই দেখি, এদিকে সামনে মাদ্রাসা যেটা আছে পশ্চিম সাইডে একটু কোনাকাটি, ওই পশ্চিম সাইডে এই মাদ্রাসা, এই মাদ্রাসা দেখা গেছে। এই মাদ্রাসার ছাত্রগুলো বিকেলবেলা নতুন একটা খেলা দেখাইছে। আসলে ছোট থাকতে এই খেলাটা খেলাইছিলাম, কিন্তু এই খেলাটার নাম কি জানেন? যদি যা যা থাকে আমি কয়ে দিতেছি, এই খেলাটা কয় গোল্লাদারি খেলা। বর্তমান তো বিলীন হয়ে গেছে, মানে খেলায় খেলাই না এখন বর্তমান পোলাপানে তো মোবাইল আর কিছু লাগে না, খালি মোবাইল এলেই সব কিছু শেষ, খাওয়া দাওয়া সব কিছু বাদ দিয়ে দেয়। এই যে মাদ্রাসার মধ্যে যাই নতুন একটা খেলা দেখে এলাম, মানে পুরানা খেলা নতুন ভাবে দেখলাম বহুত দিন পরে দেখে শান্তি লাগছে অন্তরটা।
আজ থেকে দশ বছর।
দশ বারো বছর আগের থেকে এই খেলাটা বিলীন হয়ে গেছে, আস্তে আস্তে কমে গেছে গা। দশ বারো বছর আগে আমরা সবাই খেলা খেলাইছি, এই খেলাটা বহুত খেলাইছি, মনে আছে। এটা খেলা আরেকটা আসলো গাদম খেলা, এটা মানে বহুত ধরনের খেলা আছিল, বহুত এনজয় করছি, বহুত ফুর্তিতে আছিলাম আমরা, খুব ভালো লাগছে। এখন তো একজন আরেকজনের সাথে দেখা হইলেও মোবাইল থাকে, সব মোবাইলের মধ্যে চোখ থাকে, চোখ আরেকজনের সঙ্গে না কথা কইলে। আর এটা খেলার নিয়ম হইতেছে একজন থাকে গুড়িয়ে, ওটা কয় বুড়ি, আর চারি মুড়ে হইতেছে টিম, দুইটা টিম বানানো হয়, আর নির্দিষ্ট স্থান অব্দি জান রাখবো। আর যে জিতবো হে মানে ওই জায়গার থেকে ঝাঁপ দিয়ে এগিয়ে যাবো, আর যে গুড়িয়ে হবো মানে যে বুড়ি হবো হেও ঝাঁপ দেবো, তার ঝাঁপ হবো দুইটা, আর যে পাকবো তার ঝাঁপ হয় একটা। আমি তো ভাবছিলাম এই খেলা তো আর কোনো জায়গায় নাই বুঝি, তা না দেখি আমগর এই জায়গায় মাদ্রাসার মধ্যে মাদ্রাসার বাচ্চারা কি সুন্দর করে এই খেলাগুলো খেলা ধরে রাখছে।